নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটিও সেই দেখতে পেয়েছে। নারীর একটু এমনই হয়। নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান করে। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। সব কিছু নির্ভর করে আপনার উপর, আপনি তাকে কিভাবে ট্রিট করছেন তার উপর। স্বাভাবিকভাবে পুরুষদের তুলনায় নারীদের মুড সুইং একটু বেশি হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতে পারেন যে এত কিছুর পরেও আপনি কেন সেই নারীকে সহ্য করে যাবেন? স্বাভাবিকভাবে পুরুষদের তুলনায় নারীদের মুড সুইং একটু বেশি হয়, তাই নারীদেরকে বুঝতে পারা একটু বেশি কঠিন। আপনি হয়তো বলতে পারেন এত কিছুর পরেও আপনি কেন সেই নারীকেই সহ্য করে যাবেন? রাগ, অভিমান, জেদ আপনারও আছে। শক্তিমত্তার বিচারেও তার চেয়েও সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন। সেই শক্তি, রাগ, ক্ষমতা আপনি প্রয়োগ করতেই পারেন, আবার চাইলে তাকে ছোট্ট বাচ্চার মতো ট্রিট করতেও পারেন। ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন, হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ, সবচেয়ে নিরাপদ আশ্রয়। বুদ্ধিমানেরা তাই করে, কারণ তারা জানে নারীর ওপর রাগ, অভিমান, কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না। তবে ভালোবাসা দিয়ে নারীর কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যেতে পারে।